RJ Surjo Tech.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের বন্ধু RJ Surjo আজকাল দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। দারুণ ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, তো বন্ধুরা আজকে ভিডিওটা বহুতই বেহতরিন হতে চলেছে যারা পুরনো বন্ধু আছেন তাদের জন্য, আর যারা নতুন বন্ধু আছেন তাদের জন্য। ইমোর কিছু আপডেট, যে আমাদের ইমোগুলি হ্যাক হয়ে যায়, তো হ্যাক হলে কীভাবে সেটা ঠিক করবেন আর হ্যাক কী করে হবে না, দুটি সিস্টেম আমি আজকে বলে দেবো আপনাদেরকে। এবার স্টেপ বাই স্টেপ দেখাবো, তো ভিডিওটা একবার স্কিপ করবে না, স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো চলুন আইমোতে ঢুকে যাবো আমি, এবং আপনাদেরকে আমি imo hack থেকে বাঁচার জন্য উপায় আমি বলে দেবো, যেটা সে থার্ড পার্টি কোনো সফটওয়্যার ইউজ করবেন না, শুধু প্লে স্টোরে যে সফটওয়্যার ইউজ করবেন। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যেগুলো প্লে স্টোর সফটওয়্যার আছে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো আইমোর যে সেটিং, আমাদের আইমোগুলি হ্যাক হয়ে যায়, তো আমরা হ্যাক কীভাবে ঠিক করবেন আর হ্যাক থেকে কীভাবে বাঁচবেন, তো সবকটি কথা বলে দেবো আমি। তো অবশ্যই আমার রিকোয়েস্ট, প্লে স্টোরে সফটওয়্যার ইউজ করবেন, তাহলে আমি যেসব সেটিংগুলি দেখাবো আপনাদের imo hack হবে না এবং হ্যাক থেকে কেটে নিতে পারবেন তুরন্ত। তো চলুন আমি আইমোতে ঢুকে যাবো। আমি একটা প্লে স্টোরে আইমো ডাউনলোড করে রেখেছি এবং আমার একটা আইডি খোলা আছে, আপনাদেরকে লাইভ প্রুফ যে দেখাবো যে এখানে স্টেপ বাই স্টেপ, আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, ঠিক আছে? তো আমি সার্চ করবো, সার্চ বারে ইমো, তো দেখুন আমার ইমো বেটাটি চলে আসবে। তো ইমো বেটা থেকে আমি দেখাবো, আপনারা প্লে স্টোরে যে কোনো ইমো থেকে, সাদা ইমো বা এইচডি ইমো বা যেটা থেকে দেখতে পারেন। অবশ্যই ইমোগুলো আপডেট করে নেবেন এবং এরকম স্টেপ বাই স্টেপ করবেন। তা চলুন বিটাতে ঢুকে যাবো আমি, বিটাতে ঢুকে আমি দেখাবো আপনাদেরকে হ্যাক হয়েছে আপনারা মোবাইলে, যে আপনি ইমোটা যে হ্যাক হয়ে গেছে আপনারা কী করে জানবেন। তা সেখানে ক্লিয়ারভাবে ক্লিক করে দেবেন, যে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এরকম একটি ফিউচার চলে যাবে। তো আমরা কী করবো, মোড়ে ক্লিক করে দেবেন। তো মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আপনাদেরকে অফিসিয়াল আইমোতে এই ফিউচারগুলি দেখা দেবে, তাছাড়া কোনো আদার্স সফটওয়্যার এতে এখানে কিন্তু দেখা দেবে না, ঠিক আছে? আর চেষ্টা করবেন অফিসিয়াল আইমো চালানোর, প্লে স্টোরে আইমো চালানোর। তো আমাদের ইমোটি হ্যাক আছে কিনা আমরা দেখতে কী করবো, সেটিংয়ে ক্লিক করে দেবো। এই যে সেটিং দেখছেন, সেটিংয়ে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, এখানে আপনারা দেখতে পাবেন এতগুলি ফিউচার। তো আমাদের কোথায় ক্লিক করতে হবে, যে manage and device, manage and ডিভাইসে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, তখন আপনাদেরকে হ্যাক থেকে হ্যাকটা কাটার উপায়ও আমি বলে দেখিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তাই এখানে দেখতে পাবেন আমার তিনটে কিন্তু ডিভাইসে তিনটে, আমার একটা মোবাইলে তিনটে তিন জায়গায় কিন্তু ইমোটো লগ অন আছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমরা লাইভ প্রুফ 1 2 3। তো আপনাদের যদি নিজের মোবাইল হয় এখানে কিন্তু একটাই নাম থাকবে, আর যদি অন্য কোনো মোবাইলের ডিভাইসে লগ অন থাকে তাহলে জানবেন যে আপনাদের ইমোটা হ্যাক হয়ে গেছে। তাই হ্যাকটা এবারে কী করে কাটবেন, অবশ্যই মাল্টি ডিভাইস এটা অন করে রাখবেন আপনাদের সুবিধার্থে। তো এখানে কী করবেন, যে ডিলেট টাকাতে হ্যাকটা কাটবে কী করে, তো এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের ডিলেট পরে অপশন দেখাচ্ছে, সেই ডিলেট অপশানে ক্লিক করে দিতে হবে। ডিলেট অপশন ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে আরেকটি ডিলেট অপশন দেখাচ্ছে, সেই ডিলেটে যখন ক্লিক করে দেবেন অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার কাছ থেকে একটা ডিভাইস কিন্তু কেটে গেছে, ঠিক আছে?
তো অবশ্যই আমাদের সিমটা মোবাইলে ভরে থাকা লাগবো। আর এটা ক্লিক করার সময় দু একবার ভেরিফিকেশন কোড কিন্তু চাইতে পারে। তো অবশ্যই আমার একটা মোবাইলে দেখাচ্ছি বলে একটা মোবাইল কেটে গেল, কোনো ভেরিফিকেশন কোড চাইলো না। অবশ্যই ধ্যান দিয়ে বন্ধু আপনারা শুনে রাখেন যে আপনাদের কাছে কিন্তু ভেরিফিকেশন কোড চাইতে পারে, মোবাইলের সিমটা অবশ্যই ভরা লাগবো, তবে কিন্তু কাটতে পারবেন, তাছাড়া কিন্তু কাটতে পারবেন না। তো অবশ্যই আপনাদের ভেরিফিকেশন কোড কাউকে শেয়ার করবেন না। আর থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করার হতে সবাই ভেবেচিন্তে দেখবেন, আপনাদের মোবাইল কিন্তু imo hack হয়ে যেতে পারে। তো আর একটা সেটিং আমি বলে দেবো, আপনাদের ইমোটি যেটা প্লে স্টোর ইমো অফিসিয়াল ইমো আপনাদের ব্যবহার করলে এই সেটিংটি করলে আপনাদের ইমোটা হ্যাক করতে পারবে না, কোনো কারো ব্যাপার থাকলে আপনাদের ইমোটা হ্যাক করে দেবে, ঠিক আছে। তো আমাদেরকে চলে যেতে হবে অ্যাকাউন্ট সিকিউরিটিতে। তো অ্যাকাউন্ট সিকিউরিটিতে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু কিছু ফিউচার দিয়ে দিয়েছে। তো এখানে আমাদেরকে ফিউচারের মধ্যে একটি সেটিং করতে হবে, সেই সেটিংটি করতে হচ্ছে এতে log on protect. Log on প্রোটেক্টে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আমাদেরকে এখানে একটি অ্যাডভান্স প্রোটেক্ট বলে একটি অপশন দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন যে সেন্ড আদার্স ডিভাইস। তো এখানে আমরা ক্লিক করলেও কিন্তু এখানে যে সেন্ড আদার ডিভাইস সেটা কিন্তু ওকে হয়ে যাবে। তো এটা পারমিশনটা দিয়ে দিলে পারমিশনটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এলাও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার একটা কোড চাইছে, তো আমার এই মোবাইলের সিমটি ভরা নেই। তো আপনাদের কাছে কিন্তু এরকম কোড আসবে, কোড চাইতে পারে। তো আমি কেটে নেবো। এখান থেকে আমরা প্রোটেক্টটা অন করে দেবো, ঠিক আছে। আর এই যে টু ভেরিফিকেশন, এই টু ভেরিফিকেশনটা অন করে দেবেন, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু কোড চাইবে, আমার কাছে কিন্তু সিমটি ভরা নেই, ওকে। তো সিমটি ভরা নেই বলে আমি এটা কোডটা ইয়ে করতে পারছি না, অন করতে পারছি না। তবে আপনাদের কাছে কিন্তু সিমটা অবশ্যই ভরা লাগবে। এই সেটিংটি অন করে নিলে, এই যে সেটিংটা দেখছেন, এই সেটিংটা অন যদি করে নেন আপনারা, তো এখানে আরও একটি ফিউচার দেখতে পাবেন। এখানে আমি ক্লিক করে দেখিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটে ফিউচার, এখানে যদি ইনেবল করে দেন আমরা সিমটা অবশ্যই ভরা থাকা লাগবে, আমরা ইমো কারো বাপের তখন আমরা ইমোটা হ্যাক করে দেবে। তো এখানে ভিউ ভেরিফিকেশন, এখানে কিছু আপনারা দেখে নিতে পারেন ক্লিক করে, যেখানে কী কী এখানে সেটিং দেখায়, যে আইমো এখানে ক্লিয়ারভাবে লেখা আছে, আপনারা অবশ্যই পড়ে দেখে নিতে পারেন। তো আমার নেটওয়ার্ক প্রবলেম, দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে টু ভেরিফিকেশন অন করলে আমরা কী কী ফেসিলিটি পাবেন। তো আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন এবং সেটিংটি অন করে নিতে পারেন। আপনারা সেটিংটি অন যদি করেন আপনাদের কি ইমোটি কেউ হ্যাক করতে পারবে না। আর যে হ্যাক যদি কী হয় অবশ্যই আমি দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ করে আপনাদের হ্যাকটি কেউ অবশ্যই করতে পারবে না, কেটে যাবে। যে যারা করে রেখেছিলো তাদের হ্যাকটি কেটে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ধামাকাদার কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই।
RJ Suraj.